কি হবর বদ্দা? ক্রিকেটর জন্ম অইয়ে দে ইংল্যান্ডত, আর ক্রিকেট মারা হাইবো দে বাংলাদেশত। ইয়ানর কারণে দে আজ তো বাংলাদেশ বনাম আমেরিকার তৃতীয়তম T20 match. America এবং বাংলাদেশর যিয়ান সিরিজ আছে, সিরিজ অলরেডি হাইয়রে ফটো ফটো অইয়রে এহন হোয়াইট ওয়াশ অইবার লক্ষ্যে আজি মাঠত নামিবো। মাঠর মাঝে আঁরার যারা ব্যাটার খেলে, টপ অর্ডার হইতে লোয়ার অর্ডার পর্যন্ত প্রত্যেকে উগ্গা উগ্গা বড় বড় মাদার বোর্ড। উনে দে ডায়রিয়া অইয়ে ফান তসা। টপ অর্ডার গিয়ই, বাকি আস্তে গরি ধীরে ধীরে চলি যাগই। এতল্লা আজিও দে বাংলাদেশর বিচি রক্ষার ম্যাচ, হারন আজিও যদি ম্যাচ হারি যাগই, তারাত্তু প্রশ্ন উঠিবো দে, তারাত্তু কি আদৌ বিচি আছে কিনা, নাকি মহিলা ক্রিকেট টিম। আমেরিকার মতো উগ্গা ক্রিকেট দল যারা বাংলাদেশর নারী দলর মধ্যে খেলিলেও সন্দেহ আছে যে তারা জিতিত পারে কিনা। 11 দেশর 11 জন মানুষ লইয়রে যারা খেলে, আর অপরদিকে দীর্ঘদিন ধরিয়রে ক্রিকেটর ইতিহাস ঐতিহ্য কিংবা ইতিহাস সমৃদ্ধি লইয়রে সুনামর সাথে যারা ক্রিকেট খেলের, তারা ধবল ধোলাই হায়। বিশেষ করি বাংলাদেশ এবং ভারতর মাঝে প্রচুর পরিমাণ বাঙালরে ট্রোল করে। আবার আঁরার এই দল নাকি বিশ্বকাপ ফেভারিট, বিশ্বকাপ ফেভারিট হিসেবে এই দলে বিশ্বকাপ খেলিবো। আঁরা গ্রুপ পর্বর মাঝে নিশ্চিত এক হইতে দুইয়ান জিততুম, ইয়ান আঁরাত্তুনও মাথাত আছে। এবং বিশেষ করি আজ যিয়ান আমেরিকার মাঝে আমেরিকার তৃতীয়তম T20 match আছে, এটাও যে মারা খাইবো, মারা খাইবার আশায় আঁরা বেগ্গুন বই থাকি। আঁরার উনে যে পরিমাণ প্রেস বক্স সামলাইতারে, মাইক্রোফোন আর ক্যামেরা দিলে যে পরিমাণ তেরে বেরে হতা হ, আলং গালং হতা হ, উন যদি অন্তত পক্ষে তার যদি ছিটে ফুটেও যদি মাঠর মাঝে বাস্তবায়ন গরি থাকতো, তাহলে নিঃসন্দেহে ক্রিকেট উগ্গা সবচেয়ে সুফল আইতো। আঁরার উন এক চাইবো দোয়া, আঁরার শান্তিরও মানে হইব, তারাল্লা বলে স্বদেশর প্লেয়ার মানুষে দোয়া করে, এতল্লা তারা ভালো গরি পারে। আর অপরদিকে আঁরাল্লা দোয়া ন করে, এতল্লা আঁরা ন পারি। আবার হইব, আঁরাত্তু যথেষ্ট, আঁরা স্কিলর দিক দিয়ে যথেষ্ট ফিট, তবে আঁরা মেন্টালি ফিট নয়। প্রেস বক্সর মাঝে আবার আঁরার সাকিব দাদা উল্টা পাল্টা হতা হইয়রে আলোচিত সমালোচিত। উন যদি এই প্রেস বক্স যেভাবে সামলায়, এভাবে যদি অন্তত পক্ষে যদি ম্যাচ যদি মানুষ সামলাইলে আঁরা যদি যেতাম হই। আমেরিকার মতো দলত্তুন আঁরাত্তু ম্যাচ হারন খুবই লজ্জাজনক। হারন ইতারা আঁরাত্তুন আরো যোজন যোজন দূরে এবং আঁরা যোজন যোজন এগিয়ে। যারা ক্রিকেটের হাতে খড়ি বলতে গেলে নাই বললেই চলে। তুরামুরা প্লেয়ার লইয়রে, মানুষজন লইয়রে তারা খেলা হা, এডে তার উদ্দে আঁরার এত প্রফেশনালিজম, আঁরার এত ক্রিকেটর স্পিড, আঁরার এত দীর্ঘদিনর স্কিল, হনো কিছু হাজত ন যার। এই মহিলা টিম লই পর্যন্ত আমেরিকা ন ফারিবো। এ জাগার মাঝে আঁরার নতুন কি হইতে পারে, এত তো দামড়া বেড়াইন, আঁরার উন রীতিমতো বেইজ্জতি অর, দেশর ক্রিকেটর মাঠরে ধবল ধোলাই গরের। উনরে আনিয়রে নুনর মাঠত গড়া টানার দন ছাড়া, কিংবা নুনর মাঠর মাঝে প্লাস্টিক বাড়ার দন ছাড়া হনো উপায় নাই। হাথুরু সিং হইতে শুরু গরিয়রে বাংলাদেশ স্কোয়াডর মা, বাংলাদেশ ক্রিকেটর মা যারা জড়িত আছে, প্রত্যেকরে নুনর গড়া মা নুনর গড়া টানা দিয়া ফইত্তো। কিছুদিন আগে আর উগ্গা হতা বাইর অইল, বাংলাদেশর ছক্কা মারি ন ফারে, আসলে ছক্কা মারি ন ফারে দে। উনরে ডরে ছক্কা মারি ন ফারে বাংলাদেশর প্লেয়ারে। আজি তো দেহা যাক, আজি বিচি রক্ষার ম্যাচ, বাংলাদেশর বিচি রক্ষার ম্যাচর মাঝে তৃতীয়তম টি20-র মাঝে কি হারি লইয়রে দেশত আইয়ে এবং বিশ্বকাপল্লা তারা কি গরে? আলা শতানর ফুয়াইন অল। দেশর ক্রিকেটাররে মারা হাইয়ে। তোরারে আনি শাহবাগর চত্বরর মাঝে গাছর লই বাঁধি বিচি মাই ইট ঝুলাই দন্নান উচিত। তোরারে যদি কঠিন শাস্তি ন দিলে তোরা শিক্ষা ন অইবো।